আজকে ভিডিওটা সকালবেলা শুরু করলাম ছেলের টিফিন গোছানো নিয়ে। ছেলের টিফিন কি গোছাচ্ছি বলো তো? এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে কুচিয়ে দিয়েছি, দিচ্ছি আজকে মুড়ি। অনেকেই মুড়ি নেয়, ওদের স্কুলে মুড়ি মাখা হয়, তবে আমাদের মতো ঘরে রোজ রোজ ভালো মন্দ করে দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। আর এই মুড়িটা কিছুতেই এর মধ্যে না মানে রাখতে মানে হলো না আর কি, বেশি হয়ে গেছে। এবার এই পেঁয়াজ লেগে ঠেকে গেছে, সেটা আবার কোটোতে কী করে ঢালবো, এই জন্য দেখো কটা মুড়ি তুলে নিলাম। আর এই কপির ডাঁটাগুলো, কপিগুলো কেটেছি, ডাঁটাগুলো রেখে দিলাম। এখন যা কপির দাম, ওরে বাবা, এখন এর কিচ্ছু ফেলা যাবে না। পাতাগুলো খেতাম, কিন্তু পাতাগুলো ভালো নেই, পাতাগুলো ফেলে দিতে হবে। ডাঁটাগুলো কালকেরে চচ্চড়ি করে নেবো বা না, বুঝেছো? আর এ দেখো এগুলো হচ্ছে রেখে দিচ্ছি, তিনখানা কপির, তবে একখানার মনে হয় খাওয়া যাবে না, দুখানার খাওয়া যাবে। এইটুকুনি কপি 40 টাকা দাম। তো আমাদের মতো ঘরে কি আর এত দামি মাছ জিনিস খেতে পারে? তো আবার একটুখানি বাঁচিয়ে রাখলাম, ছেলেকে একটু ফুলকপি আলু ভেজে দেবো। আর এই কুমড়ো ফুলগুলো দেখতে পাচ্ছ অনেকগুলো ফুটেছে, আজকে চলে যাবো ওগুলো হচ্ছে বাপের বাড়িতে দিয়ে আসতে। ছেলেকে খাইয়ে দাইয়ে আগে স্কুলে পাঠিয়ে নিই, তারপরে বাপের বাড়িতে যাবো এগুলো দিয়ে আসতে। ছোটো ভাই বড় ভাই দু ঘরে ভাগ করে দেবো। কাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। শিবানী নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা দিয়ে শুরু করছে, আশা করি তোমাদের ভালো লাগবে। ছেলে চলে গেছে স্কুল, মানে পড়তে চলে গেছে আজকে, পড়া থেকে একবারে স্কুল যাবে। আর আমি বাপের বাড়ি যাচ্ছি কুমড়ো ফুল নিয়ে। কুমড়ো ফুলগুলো গাছে অনেকগুলো ফুটেছে, ওদের দিয়ে আসি, দুই ঘরের হয়ে যাবে। তো চলো আগে বাপের বাড়ি যাই। বাপের বাড়ি যাওয়ার রাস্তাটার কি অবস্থা দেখো, দেখতে পাচ্ছ পুরো খুঁড়ে যা তা করে রেখেছে, সেই ওইখান থেকে এই অবধি খুঁড়ে। এদের কি বলবো, কবে যে এরা ঠিক করবে তার ঠিক নেই, মানুষের কত অসুবিধা হচ্ছে। রাস্তাগুলো খুঁড়ে একবারে যা তা অবস্থা করে দিয়েছে, যাওয়ার মতো না, একেবারে চারিদিকে একবারে কাদা মাটি। ওই জন্য আর মাকে জল দিতে যাওয়া হয় না, জানো তো। রাস্তাগুলো এতটা মানে জল দিতে যাওয়া না, মানে মা এসছেই রবিবার, রবিবার দিন এসছে, রবিবার তো সময় হয়নি আমাদের, সোমবারও সময় হয়নি, কালকে আর আসে, কালকেও সময় হয়নি। আজকে আমাদের আসলে আমাদের জলের ব্যারেলটাও তো খালি হতে হবে, তারপর তো জল দেবো। আমাদের ব্যারেলটা খালি না হলে জলটা কি করে দেবো? তো আমাদের ব্যারেলটা আজকে খালি হবে, আজকে মনে হয় রাতে মাকে জল দিতে যাবে। একেবারে রাস্তাটা যা তা করে দিয়েছে। যখন রাস্তাটা ভাঙা ছিল তখন বসায়নি, পাইপ মাইপ বসায়নি, যখন ঢালাই করা হয়ে গেছে তখন পাইপ বসানোর কথা মনে পড়েছে। সরকারি কাজ যখন স্যাংশন হবে তখন হবে ঠিক কথা, কিন্তু এ ঠিক যে এই রাস্তা যে ঠিক কবে করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো যাই, রাস্তায় ভিড় অনেক। এ দেখো বাপের বাড়ি চলে এসেছি, আগে বাড়িতে ঢুকলাম না, আগে কি দেখছি, ওরে বাবা গাছ ভর্তি, কি সুন্দর ফুল হয়েছে, দেখতে না একদম দারুণ লাগে, হেভি সুন্দর লাগে দেখতে। আর এত ফুল দেখে মনটা জুড়িয়ে যায়। বাড়িতে এরকম মানে গাছ থাকলে ঠাকুরের পুজো দিতে গেলে কোনো অসুবিধা হয় না, তাই না? অনেক ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া যায়।
গুনেছিস বোন? কটা হয়েছে সাদা? দুটো সাদা হয়েছে। আর তুই চিরুনটা দিয়ে কি করবি?
আমার চুলগুলো সব তুলে দিবি, যে কটা আছে এমনিতেই মাথায় চুল নেই। ও থোনা লাগছে তো, থোনা, ও থোনা লাগছে না? লাগছে সোনা? চুল নাই মাথায় সোনা। ও হাবলা, কটা পাকা চুল হয়েছে আগে দেখ, এখানে আয়, এখানে এর এখানে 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 আগে গোন, কটা হয়েছে আগে গোন। চুলগুলো তো এমনি নাই, তারপরে যদি তুই এরম করিস আর সব চুল উঠে চলে যাবে আমার। চুলটা কি কাটছিস?
শোনা লাগে কিন্তু।
আমরা বড় বাড়ি যাব।
ভাল লাগছে। ও মাথায় ফুল দেয়নি কেন? ও
গৌরী ওদের দিতে না করেছে।
ফুল আর তোদের দিতে বলেছে?
হ্যাঁ, আমার মাথায় চুল নেই তো, তাই আমাকে ফুল দিতে বলেছে।
ও এর মাথায় যে দিয়েছে তো,
ও খোপা করেনি তাই।
ভাল লাগছে তোদের। হাঁটতে পারছে না রে। চলে এসছি বাড়ির রাস্তায়, আর মা ছাতাটা খুলছিল না। এই মাদের বাড়ি থেকে না একটু নারকেল তেল দিয়েছি জানো, আর স্কুলের বাচ্চারা নাচবে, স্কুলটা সাজিয়েছে বেশ, দেখতে কিন্তু ভালো লাগছে, সুন্দর লাগছে। তেলে পুরো চিপচিপ করছে। তেলটা দিয়েও ভুল করলাম, একদমই ছাতাটা খুলছিল না আসলে। দাঁড়া। আর চলে এসে দেখো, এই দেখো গ্যাসটা মুছে নিচ্ছি, বুঝেছো তো? গ্যাসটা দেখো সব নামিয়ে নিচ্ছি, সব রয়েছে। তো বেলা হয়ে গেছে, আজকে বেশি রান্নার পালা নেই, তবে রান্না নেই নেই করতে করতে আবার দেখবো কত কিছু রান্নার জোগাড় হয়ে গেছে। এই গ্যাসটাকে আগে ঝটপট মুছে নিই, তারপরে আবার রান্নার কাটাকাটি শুরু করি, তারপরে সব কিছু রান্না বান্না বসিয়ে দেবো ঝটপট করে। এ দেখো শুরু হয়ে গেছে, এই যে কাটাকাটি শুরু করে দিয়েছি। কি রান্না করব কি রান্না করব বলো তো? কুমড়ো আছে, কালকে পাঁচ তরকারি একটুখানি ছিল, তো দেখছি কুমড়ো তো থাকে না, নষ্ট হয়েই যায়, সেজন্য একটু কুমড়ো কেটে নিলাম, একটু পটল কেটে নিচ্ছি, সেটাও আরেকটু ফোড়ন দিয়ে এই তরকারিটা বসাবো, বসে ওর মধ্যে কালকে তরকারিটা ঢেলে দেবো, বুঝেছো? তাহলে পাঁচ তরকারিটা একটুখানি হবে, আর ফুলকপির তরকারি করবো। আজকে আর মাছ আনতে যাইনি, এই সপ্তাহটা একটু টানাটানি আছে গো, হাত ভীষণ একটু না ভীষণ টানাটানি আছে। এই সপ্তাহ ফোনে রিচার্জ করতে গিয়ে অনেকগুলো টাকা চলে গেছে, সেই জন্যে হাতটা একটু বেশি টানাটানি আছে, ওই জন্য আর ভালো লাগছে না। আলু কাটছি, আর কি বলতো, এই বসে বসে চিন্তা হয় যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে, অল্প পয়সা যখন ইনকাম হয় না, খরচা দেখবে তখন বেশি হয়। আর বৃষ্টি গেল না দুদিন তিন দিন, তখন বর তো কাজে যেতে পারলো না, সেই কারণে ওদিক দিয়ে একটু পয়সা কম এসছে, আর খরচা তো বন্ধ যায় না। আমাদের তো একদম পুরো হিসাবের পয়সা, এক মাসে যদি একদিন ছুটি হয় ঠিক আছে, কিন্তু এই মাসে দুবার ছুটি হয়ে গেল, দুবার না দুবার বলতে গেলে 4-5 দিন হয়ে গেল। বাবার কাজের দিন বর একবার ছুটি করলো, তারপর আবার এই বৃষ্টিতে ছুটি করলো, তো এই দুবার মিলিয়ে অনেক দিন ছুটি হয়ে গেল। তার মধ্যে তো আমার কাজটাও তো নেই, চলে গেছে। আমার কাজটা কি বলো তো, ওরা যখন ডাকবে তখনই আমাকে যেতে হবে। যে একজন কাজ করে আমার সাথে টাকা তোলার, তাকে তার হচ্ছে কি বলো, সে সংসার ধর্ম তার নেই, তার স্বামীর সাথে প্রায় দিন অশান্তি হয়, সে মানে এই একটা ব্যাপার থাকে। সে হচ্ছে সারাদিন সকাল 7টায় আসে, একদম রাত্রির 8টা 9টা অবধি ওইখানে থাকে, মাঝখানে হয়তো দুপুরবেলা খেতে একটু বাড়ি যায়। তো আমার তো ওই করলে চলবে না, আমার ছেলের পড়াশোনা আছে, ভবিষ্যৎ আছে, বর আছে, সংসার আছে, বাজার দোকান আছে। ওই মাসে আমি 2000 টাকা ইনকাম করব, করে দিয়ে আমি কি সারাদিন থাকলে আমার ছেলের পড়াশোনা সব নষ্ট হবে না? তবে রাস্তা ইনকামের একটা বার করতেই হবে জানো, কেন বলো তো? ইনকামের রাস্তা না বার করলে আমার তো চলবে না, ছেলের অনেক পড়াশোনার খরচা। দেখো টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, ফুলকপিগুলো ভালো করে চটকে ধুয়েছি, প্রচুর বালি বেরিয়েছে, গরম জলে একটু নুন দিয়ে নিয়েছি, ফুলকপিগুলো একটু সে ভাপাতে দেবো, কেন এখন ফুলকপি তো গ্যাস হয়ে যাবে। আর একটা কথা তোমাদের সাথে বলি, শেয়ার করি, আমি যখন ইউটিউব শুরু করেছিলাম, এরকম হয় না অনেকে যে নতুন নতুন বন্ধুদের বন্ধু হয়, তো আমাদেরও এরকম বন্ধু হয়েছিল বা আমিও কারোর বন্ধু হয়েছিলাম। সেক্ষেত্রে কি বলতো, তারা যখন, আমি যখন লাইভ করতাম না, যারা পুরানো বন্ধু আমার অসীমা দিদি, তা প্রিয়া, এরা সব জানবে, তখন আমার লোক হতো না, একদম লোক হতো না। আমি এমনিই বসে থাকতাম, একা একা বসে থাকতাম, এই আধ ঘন্টা 10 মিনিট থেকে চলে যেত। তাদের লাইভে গিয়ে আমি পুরো সময় দিতাম, অনেকটা সময় দিতাম, কিন্তু জানো তারা আমার লাইভে আসতো না, দেখতো না। তারপরে আমি সব ইউটিউবের উপরে ছেড়ে দিয়েছি যে ইউটিউব কোনো দিন না কোনো দিন আমাকে সে জায়গা দেবে, আর আমি এই আমার বন্ধুদের উপর ছেড়ে দিয়েছিলাম। তারপরে আমি এরকম বসে থাকতে থাকতে একদিন একটা দুটো করতে করতে লোক এসেছিলো। তারপরে তাদের না তারই মানে লাইভে যেতে এরম একজন আসাতে আমার লাইভে, সে আমাকে যা তা করে আমার সেই লাইভে আমাকে বলেছিল। আজকে তার চ্যানেলটা যা তা অবস্থা হয়েছে।
আজকে না শর্ট ভিডিও করতে পারিনি, কেন বলো? আজকে ছেলে তো বেরিয়ে গেছে, সে 8:30টার সময় ঘর থেকে, পড়বে, পড়ে তারপরে যাবে স্কুলে, ওই জন্য আজকে আর শর্ট ভিডিও করা হয়নি। 8:30 মানে ওর 8টা 10-15-র মধ্যে চান করে খাওয়া দাওয়া, ওকে খাইটাই দিলাম, টিফিন ভরে দিলাম। আর আজকে টিফিন কিছু দিইনি, মুড়ি চানাচুর একটু ঘরে শনপাপড়ি ছিল একটা, সেটা দিয়েছি, এই দিয়েছি। আর হচ্ছে এখন ফুলকপি আলুর তরকারি বসিয়েছি। আর হচ্ছে রাস্তার খুঁড়ে কি অবস্থা দেখলে তো, বিকালে আবার মাকে জল দিতে যেতে হবে। আর আমি না ওষুধ খেতে ভুলে যাই জানো, সেই সকাল জল খাবার খেয়ে ওষুধ, এই দেখো এই যে ওষুধের প্যাকেট, এখন এই মাত্র খেলাম। বর কিন্তু ফোন করে করে আমাকে বলে, তাও আমার মনে থাকে না জানো। আর এখন আমি আমার দেরি হয়ে গেল এই জন্যে আমাকে জিজ্ঞাসা করছিলো পাশের বৌদি যে শিবানী তুমি পয়সা তোলার কাজটা করতে যাও না। কি সত্যি কথা বলতে পয়সা তোলার কাজটা মানে মানুষের দুঃখ পেয়ে মানুষ না ভীষণ আনন্দ পায় জানো। মানুষের কষ্ট দেখলে তাদের যেন মনে হয় যেন খুব আনন্দ লাগে, এত আনন্দ লাগে বলার কথা না। কি আনন্দ পেলো আমার কাজটা চলে গেছে বলে। চোখের সামনে দেখতে পাই কিন্তু কিছু বলতে পারি না কাউকে। আর যখন জমি কিনেছিলাম তখনও তাই, মানে আমরা রাজমিস্ত্রি কাজ করে জমি কিনতে পেরেছিলাম, ধার দেনা করি আর যাই করি, তখনও কিন্তু বুক মানে তাদের হচ্ছে হিংসায় বুকটা একদম পুরো জ্বলে যেত। শুধু মুখের কাছে বলতো, হ্যাঁ দেখো রাজমিস্ত্রি কাজ করে জমি কিনছে, দু দুটো জমি কিনে ফেলছে, আর আমাদের হচ্ছে না, আমরা কিনতে পারছি না, আমাদের কবে হবে, এরম করে বলতো মুখের সামনে, আমার মুখের সামনে বলতো। আর আজ বলছিলাম তো কাজটা চলে গেছে, তা চলে কী করব, কিছু করার নেই। আমি একটা কথাই জানি যে ভগবান নিশ্চয়ই কিছু ভালো কিছু তুলে রেখেছে, তাই জন্য হয়তো খারাপ কিছু হয়। যেমন আমার জমিটা চলে গেছে, হয়তো অনেক কষ্ট, কিন্তু সেক্ষেত্রে দাঁড়াও তরকারিটা নাড়া দিয়ে নি। তরকারি তো না মশলা। যে জমিটা যদি আমার আজকে চলে না যেত, আমি আজকের এই ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় আসতাম না, ফেসবুক, মজ, ইনস্টাগ্রামে আসতাম না। আজকে ইনস্টাগ্রাম থেকে প্রচুর প্রচুর হাজার হাজার মানুষের আমি ভালোবাসা পাই, সত্যি কথা বলতে। সেই মানে ইনস্টাগ্রামে যে তুলনা ভালোবাসা পাই, তার মানে এই মানে 100 ভাগের এক ভাগও আমি ফেসবুক বা ইউটিউব থেকে ভালোবাসা পাই না, যেটা আমার সত্যি কথা বলতে আমার লজ্জা নেই। দ্বিতীয় কথা হচ্ছে এই ইসে কি বলে, আজকের ওই জমি গেছিলো বলেই তো মনের দুঃখে কষ্টে মানে ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম বলে আমার বোন বললো, দিদি তুইও ঘরে কাজকর্ম করিস, নাহলে একটু ক্যামেরা অন করে দেখাবি তো, একটু ভিডিও কর না, যদি কোনো দিন না কোনো দিন দাঁড়াতে পারিস, যদি তখন দেখবি ভগবান ঠিক মুখ তুলে তাকাবে, বা মানুষ যদি মুখ তুলে তোর দিকে তাকায়, তোর দুঃখ পেয়ে যদি মানুষ দুঃখ পায়, তাহলে তো তোর লাইফ দাঁড়িয়ে যাবে। তো এই সোশ্যাল মিডিয়ায় এসে ভালো দাদা ভাইয়ের মতো মানুষ পেয়েছি, মৃন্ময়ী দিদি ভাইয়ের মতো পেয়েছি, ইমরান দাদার মতো মানুষ পেয়েছি, এটা কি কম পাও না বলো? আচ্ছা ভালো দাদা ভাই আছে বলেই আজকে আমার ছেলেটা ভালো করে সায়েন্স পড়বে, বুকের জল মানে জোর নিয়ে আগাতে পেরেছি। আজকে ভালো দাদা ভাইয়ের মতো মানুষরা, তার নাম আমি জানি না, কোনোদিন জিজ্ঞাসাও করিনি, আর সে তার নাম বলতেও বারণ করেছে, হয়তো জিজ্ঞাসা করলে জানতে পারতাম। ভালো দাদা ভাইয়ের মতো মানুষরা আছে বলে তো কত মানুষ ভালো আছে, তাই না? আমরা এই যে এসেছি, এসে যে এই যে মানুষগুলোর ভালোবাসা পাওয়া, যে সে আমার কথা, তারপর কত আছে যারা কেতকি দিদিভাই, আরও সব অসংখ্য, ডালিয়া দিদিভাই, নমিতা না নন্দিনী দিদিভাই, আরও তারপরে আছে জুই, আরও মানে মৌ, প্রচুর এরকম প্রচুর আছে, সবার নাম আমি নিতে পারছি না, তো সবাই ক্ষমা করে দিও। আরও আছে, যেমন আমার শম্পা, সবথেকে মানে মৃন্ময়ী দিদিভাই, শম্পা, এরা আমার খুব কাছের বন্ধু হয়ে গেছে। মানে এরা আমার ভালো মন্দ সব ভিডিও, যদি তাদের ফোনে নেটও না থাকে না, যখন রিচার্জ করে আমার যতদিনের ভিডিও বাকি থাকে তখন পুরো ভিডিও দেখে দেখে আমাকে কমেন্ট করে। তারা ঠিক যে মানে কোন জায়গার কমেন্ট করে, তাহলে বোঝা যায় যে হ্যাঁ এরা আমার ভিডিও কিন্তু রেগুলারই দেখে। তো যেটুকু হোক উপকার হচ্ছে, এই মানুষগুলোকে পেয়েছি, এটাই বা কম কি, তাই না? অনেকটা পাওয়া আছে। কিন্তু একটা কথাই বলবো, এই সোশ্যাল মিডিয়ার থ্রুতেই বলছি, কারোরটা দেখে হিংসা করো না, আর কারোর দুঃখে আনন্দ পেও না। কে জানে ভগবান কার কপালে কী লিখে রেখেছে, একদিন তোমারও সেই দিন আসতে পারে। হয়তো সে আমি আছি যে জায়গায় আছি সেই জায়গায় তুমিও থাকতে পারো, সেজন্য এত আনন্দ পাওয়ার কিছু নেই। চলো অনেকটা বকবক হয়ে গেল, আর ভাল লাগছে না। এরপরে হচ্ছে ভিডিওতে বাকিটা বলছি।
যেটা বলতে বলতে থেমে গেলাম না, তার আজকে চ্যানেলটার যা তা অবস্থা হয়েছে জানো তো। তারপরে যেমন আমি হচ্ছে কি বলো তো, গরিব বলে আমার বেড়া দিয়ে আলো দেখা যায় বলে আমাকে অনেক রকম কথা শুনিয়েছে। বেড়া দিয়ে আলো দেখা যায়, কিছু দেখা মানে ভিখারি খেতে পায় না, ধেবড়ে বসে ভিডিও করে তাও লোক ওর দেখে, আমরা এত ভালো বাড়িঘর কেন দেখে না।
কেন বললাম বলো? এই ধরো আজকে কিছু রান্না করিনি তো, এই ফুলকপি করেছি, মাছ ডিমটা নিয়ে একটু ডাল আছে, চিচিঙ্গা ভাজা আছে, কালকে তরকারিটা আর একটু কুমড়ো দিয়ে যে করলাম। লেবুর গন্ধটা কেমন শোনা? ভালো গন্ধ না? বেরোচ্ছে না? অর্ধেকটা তুলে দাও। যদি জানতাম আরো দুটো আনতাম। তোমার কি বলে? ওই আজকে এই যে ডিম ভাজাটা দেখো, হলো তো খাওয়া দেয় না তো, কবে থেকে তো বন্ধ করেছে, বন্ধ করেছে তো শোনা। তাহলে ঠিক আছে, উপরওয়ালা কোথাও না কোথাও বসে আছে। এই সপ্তাহটা আমাদের টানাটানি, দেখো ঠিক চলে যাবে। তোমার ওষুধ, আমার ওষুধ, আর ফোনে রিচার্জটা না করলে আজ বড় ভাই জিজ্ঞাসা করছিল, দিদি রিচার্জ করেছিস, কত দাম বেড়েছিস দেখেছিস? বললাম, হ্যাঁ রে, আর বলিস না, বাড়ি জমি ঘর ও ভগবান ঠিক থাকলে হয়ে যাবে, হবে হয়তো ওর থেকেও কিছু ভালো কিছু আছে আমাদের জীবনে। হয়তো দেখা গেল ছেলে চাকরি বাকরি করলো, বিদেশে চাকরি পেলো, আমরাও তো বিদেশ চলে যাব।
হুম।
হতে পারে না?
যাও।
হতে পারে না? না হতে পারে না, আমি জিজ্ঞাসা করেছি।
আবার
তাহলে
যাওয়ার কি আছে?
ছেলে যদি চাকরি করে ওখানে সেটেল হয় তাহলে আমরা যাবো না, এখানে পড়ে থাকবো? হ্যাঁ, বুড়ো বুড়িতে মাসির মতো, যেমন মায়ের কাজে বাড়ি মাসি দেখেছো, ছেলে বিদেশ থাকে। আমি দেখো একটাই কথা বলতে চাই, কখনো কেউ কাউকে হিংসা করে বড়লোক হতে পারেনি, কেউ কাউকে হিংসা করে আগিয়ে যেতে পারেনি, কে কারোর কোনোদিন হিংসা করে ভালো হয়নি। সেজন্য কেউ কারোর উপর হিংসা করো না, সবাই নিজের কাজ নিজে সৎ পথে সৎভাবে করো, তাহলে দেখবে একদিন ঠিক সফলতা অর্জন করবেই করবে। এটাই হচ্ছে নিয়ম, মানে এটাই চলে আর কি, যাকে এক কথায় বলে। তো তোমরাও এরকম করে সতে থেকে পাশে থেকে সবসময় সবাইকে সাপোর্ট করো।
ওকে বললাম কটা শর্ট ভিডিও করে দাও, বর শর্ট ভিডিও কটা করতে গিয়ে বরের চান করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে গো। এখন 4টে বেজে গেছে, জল এসে গেছে। আর আমার যে ছেলে, আমার ছেলেও এসে গেছে, ওই যে ছেলে হাত পা ধুতে গেছে, আর বর ওখানে চান করে নিচ্ছে ওই যে। আর ছেলে এসে গেছে, ছেলে বাথরুমে গেছে হাত পা ধুতে। আর কি জানি ছেলের মেজাজটা মনে হচ্ছে গরম গরম। বাবা চুলটা খুলেছিলাম, দেখো আমার এই আঁচিলের মধ্যে চুল আটকে গেছে, দেখো চুল আটকে গেছে আঁচিলের মধ্যে। আর আমার ছেলেরা যে স্কুলে ছিল চক্ষুদান। বাবার জুতোটা পরেছিস বাবা? বাবার জুতোটা পরতে পেরেছিস?
আর ওই যে ছেলে গেছে হাত পা ধুতে, তো ভাত খাবি না বাবা একটুও না টক ডাল দিয়ে? তো চলো বরের ভাতটা বাড়ি, ছেলে তো বললো খাবে না, ছেলে পরে খাবে। ছেলে স্কুল দিয়ে এই থেকে খেয়ে এসছে, মানে টিফিন দিয়েছি খেয়েছে, তার বন্ধু বান্ধব থাকে সব মিলেমিশে। আর আজকে তো বেশি ভালো কিছু দিতে পারিনি, আজকে অত সকালে গেছে মুড়ি চানাচুর দিয়েছি, পান্তা ভাত খাইছিল খাই দিয়েছি। বাবা আমার কত চুল আটকেছে গলায় গো, এই দেখো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না উঠছে। চলো সাথে থাকো। কি রান্না করেছি দেখো, বর নিয়ে এসছে, বরের কাজে বাড়ি থেকে একটা ডিম ভাজা দিয়েছে, এই যে টকের ডাল, এই যে পাঁচ তরকারি, কালকের একটু চিচিঙ্গা ভাজা, আবার ফুলকপির তরকারি। বললাম না যে ঠিক ভগবান জোগাড় করে দেয় মানুষের খাবার, আমাদেরও সেরকম জোগাড় করে দিয়েছে। সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকে সন্ধ্যের ব্লগটা শুরু করলাম সন্ধ্যাবেলা থেকে। সন্ধ্যাবেলা তো সামনাসামনি কথা বলাই হয় না। আর এই যে বরমশাই নিয়ে চলে এসছে, কি হিসাব করছে টাকা পাচ্ছে না, 120 টাকা আর 100 ধরো ওটা 40 টাকা, 260 টাকা, দিয়ে 300 400, 140 টাকা নেই এখানে, 140 টাকা নেই এখানে,
কেন 140 টাকা থাকবে?
500 টাকা নিয়ে গেছে তো।
140 টাকা থাকবে?
হ্যাঁ 120 আর 100 200, হ্যাঁ 260 টাকা, ঠিকই তো বলেছি।
140 টাকা থাকবে?
ও 200, আমারই মাথা গেছে, 250 টাকা, 260 টাকা থাকবে,
ওই
হ্যাঁ,
কি বকছো?
240 টাকা থাকবে।
120 টাকা 60 টাকা কত হয়?
232 টাকা থাকবে।
কেন? ও 140, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 32 না, ঠিকই বলেছি, 40 টাকা, 40 আর 20, ও 30,
না না, আমি বলছি দাঁড়াও, 120 তো দুশো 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 কত?
200 এই 70 টাকা, ঠিকই বলেছে তোর বাবা।
70 টাকা। মানে তোমার ওদিকে 20 আর 80 90, আর ওদিকে 100 100 100 200 তোমার 300, 390 টাকা।
হ্যাঁ ঠিকই বলেছে তোর বাবা। আমার এই হিসাবটা, আমার ওষুধটা ওইটা যেটা কালকে পাইনি, একটু চুপ কর,
110, 110 টাকা ফিরবে।
আরে
অঙ্ক হিসাব কর ঠিক করে। তুই টোটাল এটার 140 38 টাকা তেল আর ওষুধ আর এটা নেই,
তা তুমি তো বলে 200 কত টাকা? 250।
ধর 140 টাকায় ধর তেল,
হ্যাঁ,
আর 120 টাকা ডিসকাউন্ট, 151 টাকা ওষুধ ডিসকাউন্ট দিয়ে 120 টাকা হয়েছে।
আর
140,
120 টাকা না 130 টাকা।
হ্যাঁ 130 টাকা, 130 টাকা, 15% ডিসকাউন্ট দেয়, 151 টাকা প্রিন্ট আছে।
130 টাকা আর ওটা 140 টাকা।
কত হলো? 70 আর 40, 70 আর 30-এ কত? 30 আর 40-এ কত হয়?
40 আর 30 হলো 70 হয়।
70 আর 100 100,
হ্যাঁ ওই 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 হ্যাঁ
200।
তাহলে 200 কত হলো?
মা তো কি বলছে?
আচ্ছা ঠিক আছে, তুই চুপ কর এখন, ঠিক আছে আমি ক্যামেরা অন করে চুপ কর, বলতে দে কথাটা।
মা বলে 260, 270 টাকা বলছে।
এমনি আওয়াজ শান্ত পাই না, সামনাসামনি কথা বলাও হয় না। আর ওষুধ কালকে পাইনি, সেই ওষুধটা অর্ডার দিয়ে এসেছিলাম, সেই ওষুধটা দোকান থেকে বলেছিল যে এই ওষুধটা হচ্ছে অর্ডার না দিলে ওষুধটা আনা হয় না, তাই তো শোনা? তো দু পাতার ওষুধই অর্ডার দিয়েছে, কেন আমার এক মাস খেতে দিয়েছে, ওই জন্য দু পাতারই অর্ডার দিয়েছে, দু পাতার ওই যে হ্যাঁ হ্যাঁ, তা আমি বলেছি দু পাতা আমি একসাথে নিতে পারবো না।
দু পাতায় এসছে, দেখলাম দু পাতায়, দু পাতার মধ্যে থেকে এক পাতা, এই এক পাতা বার করে দিয়েছে।
আমার বর প্রথমবার নিজে গিয়ে ওষুধ আনলো, তো অর্ডার দিয়ে এসেছি বলে তাই নয়, ওষুধ আনতে যায় না একদম। আর তেলের প্যাকেটটা কালকে পাইনি, তো আজকেও পাইনি ওই দোকানে, দোকানই খোলেনি, অন্য দোকান থেকে তেলের প্যাকেট নিয়ে চলে এসছে।
সবজি দিল বলো বাবা, সবজি দিল বলো।
ঠিক আছে,
কি বলছে দেখো। এখন যাবো মাদের বাড়ি জল আনতে। সকালে তো তোমাদের দেখালাম রাস্তার কি অবস্থা, বুঝেছো?
জল আনতে, জল দিতে যাবে, জল আনতে যাবে।
হ্যাঁ, জল দিতে যাবো তো মাদের বাড়ি, আর আমাদের তো জল।
তুমি তো বললে জল আনতে যাবে, মাদের বাড়ি জল আনতে, মাদের বাড়ি জল আনতে যাবে না মা।
হ্যাঁ, আর রাস্তা না, রাস্তার অবস্থা খারাপ, তাই বললাম। সকালে দেখিয়েছি ভিডিওতে যে রাস্তার অবস্থা এতটাই খারাপ।
হ্যাঁ, তুমি যাই বা জল এখানে এসে নিতে পারবে না, তোমাকে আবার এদিকে ব্যাগ ঘুরে রিটার্ন আসতে হবে, আসতে হবে, আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। না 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 না, সাইড দিয়ে খোলা। আরে আমি সকালে গেছি, সব নিয়ে যাচ্ছে,
সকালে আমি দুপুরবেলা তখন খুঁড়ে রেখে দিয়েছে।
ঘুরে রেখে সাইড দিয়ে যাওয়া যাবে।
আরে বোকা, স্ল্যাব যেখানে যেটা স্ল্যাব ছিল সেই স্ল্যাবটা পাতা আছে,
হ্যাঁ,
স্ল্যাব পাতা আছে
ওই মুখে
ড্রেনের উপর দিয়ে স্ল্যাব পাতা আছে না,
ওই সাইডে তো পুরো মাটি ফেলা আছে দুদিকে।
হাইডেনের উপরে না। তো চলো, এই আমাদের কথা এরকম চলতে থাকবে, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
স্ল্যাবটা ক্লিয়ার আছে, স্ল্যাবের ওই পাশে মাটি কাটা, স্ল্যাবের এই পাশে মাটি কাটা।
আর ফোনটা ছেলেকে দিয়ে যাব, ছেলে এখন পড়বে, কালকে যেহেতু
হ্যাঁ, সেটা ঠিক, স্ল্যাবটা আছে তো দুদিকে তো মাটি, দুদিকে ফেলা।
দেখো মানুষ যাতায়াত করতে পারছে।
প্র্যাকটিক্যাল আছে ভীষণ চাপ। আর আমি আর আমার বর যাই ঘুরে আসি, বসে কি করব, ততক্ষণ ঘুরে আসি।
আমি এখন দেখে আসলাম ওই পাশ থেকে পাইপ ফেলে দিয়ে মাটি ভরাট করছে।
চলো সাথে থাকো। এই দেখো দেখো আমি রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ওষুধ খেতে চলে এসেছি। ওষুধ খাওয়ার কথাটা একদম মনেই থাকে না। আর এই যে ওষুধ আমার ছেলে দিচ্ছে, তা আমার রগত দেখে আমার বর ছেলে দুজনে হাসে। বাপের বাড়ি গিয়েছিলাম, ভাইয়ের ছেলেটা শরীর খারাপ, সেই জন্যে সকালে দেখলে আমার চুল নিয়ে ঘাটাঘাটি করছিল, আমার চুল ন্যাড়া করে দিচ্ছে, বলছে তোমার চুল টাকলা বানিয়ে দেবো তোমাকে। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা কথা সবসময় সব বন্ধুদের বলি, সবাই সৎভাবে ভালোভাবে জীবনে বাঁচো, দেখবে কোনো দিন কোনো কিছুর অভাব কষ্ট কিচ্ছু হবে না। জীবনে ভগবানও তোমার পাশে থাকবে, সবাই তোমার পাশে থাকবে। সব থেকে বড় কথা সত্যিকারের মানুষ হওয়া, কারোর উপরে হিংসা করে কিছু হবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ওষুধ খেলে আমার মুখ দিয়ে আর কথা বেরোয় না, আমার শরীরের মুখের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারবে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে tata, bye bye, good night. আজকে ভিডিওটা ঠিক মতো গুছিয়ে তোমাদের সাথে কথা বলতে পারলাম না, গুছিয়ে কথা বলা হলো না, তবে চেষ্টা করেছি গুছিয়ে বলার জন্যে। শুধু আমি এইটুকু বলতে চাই, তার বিষয়ে বেশি কিছু আমি বলতে চাই না, শুধু অল্প কথাই বলতে চাই যে সে যে আমাকে এই ইউটিউবে আসার পর যা ছোট করা করেছে, আজকের তার চ্যানেলটাই ঠিকঠাক নেই। এটাই শুধু ধৈর্যর পরীক্ষা, সব থেকে বড় কথা।